ব্রেক কষল ঠান্ডা, জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। রাজ্যের সাত জেলায় আজ, কাল, পরশু তিন দিন বৃষ্টির সতর্কতা। বৃষ্টির দুর্যোগ কাটলেই কি ফের হাড় কাঁপানো ঠান্ডার জমাটি স্পেল শুরু হবে? এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর? কোন কোন জেলাগুলিতে চলবে বৃষ্টি? বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভরা মাঘে ফের আবহাওয়ার বড় বদল, এক ধাক্কায় পারদ চড়ল অনেকটাই। শহর থেকে জেলা শীতের কামড় বেশ আলগা। ভরা মাঘে ফের বৃষ্টি শঙ্কা ঘুম কেড়েছে কৃষকদের। আজকাল পরশু রাজ্যের একাধিক জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টির আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না আবহাওয়া বিজ্ঞানীরা। সেই সঙ্গে বইতে পারে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে হাওয়া। গত কয়েকদিন হাড় কাঁপানো ঠান্ডায় কেঁপেছে গোটা দক্ষিণবঙ্গ। তবে রাতারাতি যেন শীতের সেই তীব্র কামড় উধাও। বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ। বঙ্গোপসাগরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এরই পাশাপাশি উত্তর পশ্চিম ভারতে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার দাপট। উত্তরে হাওয়া হাত গুটিয়ে নেওয়ায় বঙ্গে পূবালি হাওয়ার দাপট বাড়ছে। তারই জেরে আবহাওয়ায় এই বদল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজকের মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। আজ রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। শুক্রবার এবং শনিবার পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, ঠান্ডা হাড় কাঁপাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ফের একবার দার্জিলিংয়ের উঁচু এলাকাগুলিতে তুষারপাতের জোরালো সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে পাহাড় নগরীতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিংয়ে শূন্যের নিচে তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা প্রবল। শহর কলকাতায় ফের বৃষ্টির সম্ভাবনা। আজ বৃহস্পতিবার কলকাতা শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহানগরীতে শীতের দাপট কমবে, চড়বে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, কলকাতার তাপমাত্রা আগামী কয়েক দিনে চার ডিগ্রি পর্যন্ত বেড়ে যেতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী তিন থেকে চার দিনে তাপমাত্রা ফের বাড়তে শুরু করবে। তবে তারপরে ঠান্ডার কামব্যাক নিয়ে এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছুই জানাতে পারেনি আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টির আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না আবহাওয়া বিজ্ঞানীরা। সেই সঙ্গে বইতে পারে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বেগে হাওয়া।